ক্রিকেটের সবথেকে ছোট, আকর্ষণীয়, জনপ্রিয় ফরম্যাটের বিশ্বকাপ শুরুর আগে নানা নিয়ম নিয়ে জানার কৌতূহল রয়েছে ক্রিকেট প্রেমীদের মধ্যে। তার মধ্যে অন্যতম হলো টি-টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ টাই হলে বা বৃষ্টি হলে কি হবে। এবারের টি-টোয়েন্টি বিশ্বকাপে আইসিসির যে নিয়মগুলো রয়েছে তাতে যে কোনো ম্যাচের ক্ষেত্রে তা যদি টাই হয় তাহলে সুপার ওভারে খেলা হবে। সুপার ওভারও যদি টাই হয় সেক্ষেত্রে আবার একটি সুপার ওভারে খেলা হবে। তবে বৃষ্টি হলে গ্রুপ পর্ব ও নকআউট পর্বের ক্ষেত্রে আলাদা নিয়ম করেছে আইসিসি। গ্রুপ পর্বে কোনো ম্যাচ বৃষ্টি বিঘ্নিত হলে কমপক্ষে পাঁচ ওভার করে খেলা হতে হবে সিদ্ধান্ত হওয়ার জন্য। নকআউটে সেটা দশ ওভার করে খেলা হতেই হবে। তবে সেমিফাইনালের ক্ষেত্রে একটু অদ্ভুত নিয়ম করেছে আইসিসি, কারণ ত্রিনিদাদে প্রথম সেমিফাইনালের ক্ষেত্রে রিজার্ভ ডে থাকলেও গায়ানাতে দ্বিতীয় সেমিতে নেই রিজার্ভ ডে, কারণ দ্বিতীয় সেমিফাইনাল ও ফাইনালের মধ্যে মাঝে একদিন গ্যাপ। তবে সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচে বৃষ্টির কারণে খেলা বিঘ্নিত হলে একশো নব্বই মিনিট অপেক্ষা করা হবে, তার মধ্যে ম্যাচ শুরু করা গেলে পুরো বিশ ওভারই খেলা হবে। কিন্তু প্রথম সেমিতে রিজার্ভ ডে, দ্বিতীয় সেমিতে নেই। এই নিয়মটি আসলেই সবার কাছে অদ্ভুত লেগেছে।